যে অসামাজিক কাম করছে এটা তুমি সত্যি বলো, এখানে স্বর্ণ কিছু না, যেহেতু ধরা খাচ্ছে।
শোনেন,
আর বাবা শোনো, আমি কই, তুমি এই কথাগুলো সত্যি বলবা।
হ্যাঁ, আমি যেটা সত্যি সেটাই কর্ম।
হ্যাঁ সেটাই বলবা।
উপরে একজন আছে জোরের আজান দিছে, ই তার কিছুক্ষণ ধরেন যায় এক দেড় ঘন্টা আগে আসছে, আসিয়া দশজন লোক দেখছে, দশজন লোক দেখে যে কোরআনের আলোচনা বললেন করছে, করার পর করছে আমরা সাত গ্রাম ইতিমখানার থেকে আসছি, মহিলা ইতিমখানা খুলছি, তাই ইনকে আমাকে সাতটা লোক কোরআন লিছে, তা দুইজনের না তিনজনের কথা কলা, তাকে আর বাবা মা কেউ নাই, তো তাকে জন্য এসে আমার কাছে কান্নাকাটি শুরু করছে।
হ্যাঁ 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 হুম
তা আমি বলছি যে আমরা গ্রামে যাবো, যাই তোমাদের কোরআনের ব্যবস্থা কর্ম।
হুম
তখন কইলো কোয়ার পরে মা বোনেরা আপনারা কে কি দিবেন, একটা তিনশো টাকা একটা কোরআন, আপনারা যদি কেউ ইচ্ছা করেন একটা কোরআন দিতে পারেন। তখন তাই বললো, বলার পরে তখন সগলি আমরা দশজন ঘরের মধ্যে আসনো, সগলি পঞ্চাশ টাকা বিশ টাকা তিরিশ টাকা দিলে আমি একশো টাকা দিছি। যেহেতু আমি এই নিয়ত করে দিছি যে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, কোরআনের কথাবার্তা বলছে, আমি শুনে আমি একশো টাকা দান করছি।
হ্যাঁ ভালো ভালো নিয়ত করছো, তুমি দান করছো, সুন্দর।
হ্যাঁ, ভালো না, আমি একশো টাকা দান করছি। করার পরে সগলি যে টাকাটুকু এখন নিয়ে এসে নিয়ে এসে তাহলে সগলি যে টাকাটুকু এনে দিল, এই লোকটা আমাকে বললো যে মা ইয়ে তোমার ঘরত যেহেতু কোরআনের আলোচনা হলো, তে ইয়ে তুমি এক গিলাস পানি নিয়ে আসো, কোনো যদি বিপদ আপদ হয়, অসুখ বিসুখ থাকে, বিষ ব্যথা থাকে, মাথা ব্যথা থাকে, তো পানি পরে দিলে ছেড়ে ভালো হয়ে যায়, আল্লাহর নিয়তে যদি খান তে ভালো হয়ে যায়। আমি এক গিলাস পানি নিয়ে আসলো, ওই লোকটা এক গিলাস পানি খেলো, খাওয়ার পরে বলছে যে কোনো লোক দেখা হবে না পানি নিয়ে আসতে, সেই পানি আমার ভেতরেই কল, আমি পানি নিয়ে আর একটা লোক সাথে আর একটা লোক আছে, সেই লোক আমার এই ঘরে বসে, আর এই লোক আমার আর এক রুমে যায়, আর আমার আগে দুটো মহিলা একজনক তেল পরে দিছে আর একজনক হলো কার পানি পরে দিছে।
ওই দুজন অল্প না থাকো, ওই দুজন কি আপনি কি এই কামই করছেন?
তারপর কি করছে আমি,
এই দাঁড়ান, আগে শেষ করুক, উনি বলুক।
আচ্ছা করা
তার পাশে ওরা যাওয়ার পরে আমার আর একটা বর্মা পানি লেগেছে, তার আগে আমার কলো মা তুমি পানি নিয়ে এসো, আমার পানি লেগেছে, আমার ওই বর্মা পানি নিয়ে আমার বারান্দা তো দাঁড়ায় আছে, আমার মেয়ে ঘরের মধ্যে, ওই আরেকটা যে সাপের লোক, সেই লোকও আমার ওই ঘরের মধ্যে আছে। আমাকে বললো পানি নিয়ে এসো মা, আমি পানি নিয়ে গেল, নিয়ে যায় পানি হাতত দিতে ওই লোকটা করছে যে আমার ঘরের মধ্যে বাস করে আছে তো, আর এমনি আমি নামাজ পড়ি, নামাজ পড়া চৌকির ঘরে এই লোক দাঁড়িয়ে করছে যে ইয়ে এদিকে এসো, তাই লিয়ে আমাকে বলে এটি দাঁড়াও, আমি হলো কারো অঙ্কে আগে মুড়ো এটি ইনকে দাঁড়ানো, অঙ্কে আগে মুড়ো থেকে করছে যে আপনি কি বেজ হয়, আমি করছি আমার ইনকে নিন্দর থেকে গাও ঝাঁকি দেওয়া ওঠে। তাই কোয়ার সাথে করছে এটা তো আপনার বড় সমস্যা, তা জিনের আসর হচ্ছে। তাই কয়া আমাকে ওই পানির মধ্যে থেকে ইনকে লোক দেয়া পানি এই কপালত দিল, দেওয়ার পরে ওই লোকটা করছে চোখ বন্ধ করেন, তাই আমি চোখ বন্ধ করলো, চোখ বন্ধ করার সাথে ওই আমার এনকে হলো কার গাও ছোসে গাও ছোসে, তারপরে আমাকে করছে ওর না আলোক করেন। তা তখনই আমি কইছি যে না, আমি তো এইভাবে আপনি পানি পরে নম না, আপনি কিসের হুজুর, আপনি তো ভণ্ডুমি করবে রাখছেন, আপনি মহিলা মানুষের গা হাত দিয়ে আপনি পানি পরে দিচ্ছেন, আবার অন্য আলোক করবে কারণ এই সব ব্যবহার কে। তখনই ওই ঘরের মধ্যে যে লোকটা আসিল, আমার মেয়ে করছে মা, তখনই কুয়ার সাথে ওই লোক চট করে আসে এটি বাইরে হুন্ডা তুলছে। ইও করতে করতে যে না না চুপ করেন চুপ করেন, এসব বলা যাবে না, চুপ করেন। আমি কোনো কে চুপ করবো, আপনি ইল্লা ব্যবহার করবে রাখছেন, আপনারা তো ইতিমখানার থেকে আসেননি। এই কুয়ার সাথে ইও শটকে বার হয়ে যাচ্ছে, আসে হুন্ডা ইও হুন্ডা তুলতে ধরছে, আমি আর আমার এক চাইশরি বার আছে, বার হয়ে আমরা দুই ঝুনি ওই হুন্ডো ধরছি, একরূপ ধরছি। ধরার পরে এই আমার তো ঝ্যাংটাতে ফেলে দে, মেসল মানুষ কি বেটা ছেলের সাথ পারা যায়, হুন্ডো ঝ্যাংটাতে ফেলে দে, ওই তো হুন্ডো টাপ দিছে, ইও লাভ দিয়ে আসে হুন্ডো চড়বে ধরতি, ইওটি উল্টে পড়ে আর হলো কার এলে ছিঁড়ে গেছে। তারপরে ওই ওটি নিয়ে উঠে আবার দৌড় ধরবে ধরছে, তখন এটি তিন চারজন বেটা ছেলে আসছিল, তারা আবার যে অকটি হলো কার আটকাছে ধরছে। তারপরে যে ই হলো কার এটি আমার যেটা সত্যি ঘটনা আমি সেটাই বল,
আহ, এখন আপনি এই ঘটনাগুলো যে বললো, আপনি এই সম্পর্কে আপনার কি কথা?
না, এইভাবে ইয়ে করছে।
ঘটনা সব ঠিক।
এটাই ঘটনা ঠিক? তাহলে আপনার বাসা কোথায়?
সাবগ্রাম মাদ্রাসা, বাসা হলো সোনাতলা।
তবে এরা হুজুর নামে এরা ভণ্ডমি করে বেড়ায় এলে,
ও, তাহলে আপনি কি জামাত ইসলামের সাথে জড়িত?
এর পাপের ঘর পূর্ণ হয়ে গেছে, আর পাপ করতে করতে আজকে এসে
আমরা জামাত ইসলামের কি আহ, কর্মী?
কর্মী,
ইসের মধ্যে ধরা পড়ছে। আমি যদি সেমন মহিলা হননি তাহলে তো গোপনই হয়ে গেল, এটা তো গণ্যই নাহিনি।
ও, তা আপনি এই ধরনের কাজ মিয়া সলপলের সঙ্গে এই এই কাজ করাগুলো কি ঠিক?
ভুল হয়,
হ্যাঁ, কোরআন শরীফ কোরআন শরীফ ধরে রাখছে আমার বেন, কোরআন শরীফ লিবিলা কয় আমরা টাকা কোরআন শরীফ লয়ে কোরআন শরীফ কিনে দেবো, ছেলে পিলে বলবি যে সবার নতুন কোরআন শরীফ, আমাদের পুরাতন কোরআন শরীফ।
ভুল হয়ে গেছে। তা এখন কি করবে করছেন? আপনাকে জামাত ইসলামের আইন হিসেবে কি করা উচিত মনে করেন? আপনাদের জামাত ইসলামের আইন হিসেবে কি হওয়া উচিত আপনি বলেন?
তোরা কোরআন লিয়ে তোরা কোরআন লিয়ে এত দূর পর্যন্ত তোরা কিসব করে বেড়াস রে, এই হারামি সুতারা।
আপনি এখন আমার আপনাদের যে জামাত ইসলামের যে একটা আইন আছে, সেই আইন অনুযায়ী আপনাকে কি কি আপনাকে আপনার কি মনে হচ্ছে যে এই আইনে কি হওয়া উচিত? আপনার আপনি কি চাচ্ছেন?
এটা ক্ষমা প্রার্থী হয়
ক্ষমা চাচ্ছেন। তো এখন ক্ষমা করার মালিক কে?
না, মানুষের কাছে অপরাধ করছে, মানুষই ক্ষমা করে দেবে।
মানুষই ক্ষমা করবে। তো এই কাজগুলো কি আসলে করা ঠিক নাকি?
না না, করছেন কেন ঠিক না, এটা ক্ষমা আমি আপনাদের কাছে জোর
তো এখন ক্ষমা আপনি যার কাছে করছেন তার কাছ থেকে চাইতে হবে।
জোর বিনীতভাবে আমি বলতেছি, আপনারা ক্ষমা করেন,
এত এত হুজুর আছে, তোর লাগান হুজুর তো কোনোদিন মানুষ কয় শরীরে লেগে পানি ভরে দেয় না, মানুষের গা হাতে পানি ভরে দেয় না।
আপনারা ক্ষমা করেন।
এগুলো এগুলো কতদিন আরো কয়জনের ক্ষতি
হ্যাঁ,
না না না
করবেন?
এর আগেও মেলা দিন আমরা মেলা হুজুরের আলোচনা আমরা শুনছি,
আর ইয়ে করিনি ভাই, আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম।
এগুলো কি?
কোরআনের আলোচনা মেলা শুনে শুনছি।
আল্লাহ দেখে শোনেন, আল্লাহ আল্লাহ তো আল্লাহ।
আলোচনা করার পরে দোয়া দোয়া করছে, দোয়া করার পরে যে মা বোনেরা আপনারা।